ওয়াশিংটনের আকাশে এখন এক জমাট বাঁধা অস্থিরতা। হোয়াইট হাউসের উজ্জ্বল আলোয় আলোকিত কূটনৈতিক করিডোরগুলো থেকে শুরু করে পেন্টাগনের নিশ্ছিদ্র সুরক্ষিত যুদ্ধকক্ষ পর্যন্ত সর্বত্রই যেন এক অদৃশ্য চাপ, এক অব্যক্ত উত্তেজনা। যে উত্তেজনা বাতাসের চেয়েও ভারী, যা প্রতিটি কর্মকর্তার নিঃশ্বাসে মিশে গিয়ে এক আসন্ন ঝড়ের পূর্বাভাস দিচ্ছে। এই থমথমে পরিবেশের কেন্দ্রবিন্দুতে রয়েছে একটিমাত্র গোয়েন্দা প্রতিবেদন, যার প্রতিটি শব্দ যেন আমেরিকার কয়েক দশকের নিরাপত্তা অহংকারকে চুরমার করে দেওয়ার জন্য যথেষ্ট। সাম্প্রতিক সেই রিপোর্টে যা বলা হয়েছে তা কোনো সাধারণ ভূরাজনৈতিক সমীকরণ নয়, বরং এক ভয়ঙ্কর বাস্তবতার উন্মোচন। রাশিয়া অতি গোপনে তার কৌশলগত মিত্র ভেনিজুয়েলার মাটিতে পারমাণবিক অস্ত্র মোতায়েন করেছে। এই একটি খবর যেন পশ্চিমা বিশ্বের স্নায়ুতন্ত্রে সরাসরি আঘাত করেছে। আটলান্টিকের দুই পারের রাজধানীতেই শুরু হয়েছে চাপা গুঞ্জন আর জরুরি বৈঠক। কারণটা পরিষ্কার, আমেরিকার দোরগোড়ায় তার প্রভাব বলয়ের একেবারে কেন্দ্রস্থলে এখন পুতিনের পারমাণবিক ছায়া দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। এই খবরের সত্যতা যাচাই করতে গিয়ে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর হাতে আসা স্যাটেলাইট চিত্রগুলো সেই আতঙ্ককে আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে। ছবিতে দেখা যাচ্ছে ভেনিজুয়েলার বেশ কয়েকটি দুর্গম সামরিক ঘাঁটিতে অস্বাভাবিক এবং বিপুল কর্মযজ্ঞ চলছে। দিনের পর দিন, রাতের পর রাত ধরে সেখানে তৈরি হচ্ছে বিশাল আকারের ভূগর্ভস্থ বাংকার, যেগুলো পারমাণবিক হামলা থেকেও সুরক্ষিত থাকার মতো করে ডিজাইন করা। মাটির ওপরে দৃশ্যমান হচ্ছে ক্ষেপণাস্ত্র লঞ্চার স্থাপনের জন্য কংক্রিটের সুবিশাল প্যাড এবং তার পাশেই গড়ে উঠছে সারি সারি রহস্যজনক স্টোরেজ কমপ্লেক্স। মার্কিন সামরিক বিশ্লেষকরা যখন এই স্যাটেলাইট চিত্রগুলোকে তাদের ডেটাবেজের সাথে মিলিয়ে দেখেন, তখন তাদের কপালে চিন্তার ভাঁজ আরও গভীর হয়। এই স্থাপনাগুলোর স্থাপত্যশৈলী, নকশা এবং বিন্যাস রাশিয়ার অভ্যন্তরে থাকা মধ্যম পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র ঘাঁটিগুলোর সাথে হুবহু মিলে যাচ্ছে। এর অর্থ একটাই, রাশিয়া কেবল কথার কথা বলছে না, তারা সত্যিই আমেরিকার কয়েকশো মাইলের মধ্যে এমন এক মারণাস্ত্রের পরিকাঠামো তৈরি করে ফেলেছে, যা দিয়ে মাত্র কয়েক মিনিটের নোটিশে মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো শহরে আঘাত হানা সম্ভব। এই উপলব্ধি ওয়াশিংটনের কর্তা ব্যক্তিদের ঘুমাতে দিচ্ছে না। বিশেষজ্ঞরা একমত যে এটি মস্কোর কোনো আকস্মিক বা হঠকারী সিদ্ধান্ত নয়, বরং এর পেছনে রয়েছে এক দীর্ঘমেয়াদী সুচিন্তিত এবং প্রতিশোধমূলক পরিকল্পনা। এই পরিকল্পনার বীজ রোপিত হয়েছিল ইউক্রেন যুদ্ধ শুরুরও আগে, যখন থেকে ন্যাটো ধীরে ধীরে পূর্ব ইউরোপে তার প্রভাব বিস্তার করছিল এবং রাশিয়ার দোরগোড়ায় একের পর এক সামরিক ঘাঁটি তৈরি করে মস্কোকে কোণঠাসা করার চেষ্টা করছিল। রাশিয়া দীর্ঘদিন ধরে এই বিষয়টিকে তার অস্তিত্বের সংকট হিসেবে দেখে আসছিল। আজ তারা সেই একই কৌশলকে আয়নার মতো উল্টো করে যুক্তরাষ্ট্রের দিকে ছুড়ে দিচ্ছে। মস্কোর বার্তা স্পষ্ট এবং শীতল: তোমরা যদি আমাদের সীমান্তে এসে আমাদের নিরাপত্তা বিঘ্নিত করো, আমরাও তোমাদের ঘরের পাশে দাঁড়িয়ে সেই একই কাজ করার ক্ষমতা রাখি। এই পদক্ষেপ শুধু একটি রাজনৈতিক চাল নয়, এটি এক পরিপূর্ণ কৌশলগত প্রতিশোধ। রাশিয়া ভালোভাবেই বুঝতে পেরেছে যে একবিংশ শতাব্দীর ভূরাজনীতিতে সামরিক শক্তির চেয়েও ভয় বা আতঙ্কের শক্তি অনেক বেশি কার্যকর। সরাসরি সংঘাতে না গিয়ে প্রতিপক্ষের মনে নিরাপত্তাহীনতার বীজ বপন করে দেওয়া, এটাই এখন মস্কোর মূল কৌশল। তারা চাইছে যুক্তরাষ্ট্র যেন নিজের মাটিতেই অনিরাপদ বোধ করে, তার নাগরিকদের মনে যেন এই প্রশ্ন জাগে যে তাদের সরকার কি সত্যিই তাদের রক্ষা করতে সক্ষম।
এই ভয়ঙ্কর খেলায় ভেনিজুয়েলা রাশিয়ার জন্য এক অমূল্য সহযোগী হিসেবে আবির্ভূত হয়েছে। নিকোলাস মাদুরোর সরকার বছরের পর বছর ধরে কঠোর মার্কিন নিষেধাজ্ঞার কারণে অর্থনৈতিকভাবে প্রায় পঙ্গু হয়ে পড়েছিল। ঠিক সেই সময়ে রাশিয়া তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। মস্কো ভেনিজুয়েলাকে দিয়েছে সহজ শর্তে ঋণ, সস্তায় তেল কেনার চুক্তি এবং তাদের সেনাবাহিনীকে আধুনিক করার জন্য উন্নত সামরিক প্রশিক্ষণ ও সরঞ্জাম। এর বিনিময়ে মাদুরো রাশিয়াকে যা দিয়েছেন তার মূল্য যে কোনো অর্থনৈতিক সাহায্যের চেয়ে অনেক বেশি। ক্যারিবীয় সাগরের তীরে এক কৌশলগত ঘাঁটি, যা থেকে রাশিয়া সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা কাঠামোকে চ্যালেঞ্জ করতে পারে। এটি মাদুরোর জন্য এক ধরনের প্রতিশোধ যে আমেরিকা তাকে ক্ষমতা থেকে সরাতে চেয়েছিল, আজ সেই আমেরিকার বুকে কাঁপুনি ধরানোর জন্য তিনি তার মাটি ব্যবহার করতে দিচ্ছেন। গোয়েন্দা সূত্রগুলো আরও জানাচ্ছে যে পরিস্থিতি শুধু স্থলভাগেই সীমাবদ্ধ নেই। রুশ নৌবাহিনীর অত্যাধুনিক যুদ্ধজাহাজ এবং প্রায় নিঃশব্দে চলাচল করতে সক্ষম পারমাণবিক সাবমেরিনগুলো এখন নিয়মিতভাবে ক্যারিবীয় সাগরে টহল দিচ্ছে। প্রথম দিকে এই কার্যক্রমকে যৌথ সামরিক মহড়া বলে চালানো হলেও এখন এটা জলের মতো পরিষ্কার যে রাশিয়া এই অঞ্চলে একটি স্থায়ী সামরিক উপস্থিতি প্রতিষ্ঠা করতে চাইছে। এটি নিছক শক্তি প্রদর্শন নয়, বরং আমেরিকার চারপাশে একটি স্থায়ী মানসিক যুদ্ধক্ষেত্র তৈরি করার এক সুদূরপ্রসারী কৌশল। পেন্টাগনের নেভাল কমান্ডাররা এখন সর্বক্ষণ এক অদৃশ্য আতঙ্কে ভুগছেন। তাদের উপকূলের কাছেই সমুদ্রের গভীরে হয়তো লুকিয়ে আছে একাধিক রুশ পারমাণবিক সাবমেরিন, যা যে কোনো মুহূর্তে বিধ্বংসী আঘাত হানতে প্রস্তুত। এই পুরো দৃশ্যপট যেন ইতিহাসের এক কালো অধ্যায়কে টেনে আনছে। উনিশশো বাষট্টি সালের কিউবান মিসাইল সংকট। তখনও সোভিয়েত ইউনিয়ন আমেরিকার নাকের ডগায় কিউবায় পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করার চেষ্টা করেছিল। সেই ঘটনায় পৃথিবী প্রথমবারের মতো পারমাণবিক যুদ্ধের মুখোমুখি দাঁড়িয়েছিল। কিন্তু আজকের পরিস্থিতি আরও অনেক বেশি ভয়ঙ্কর, কারণ উনিশশো বাষট্টি সালের তুলনায় আজকের প্রযুক্তি হাজার গুণ উন্নত এবং বিধ্বংসী। তখন সিদ্ধান্ত নেওয়ার জন্য কয়েক দিন বা কয়েক ঘন্টা সময় পাওয়া গিয়েছিল, কিন্তু এখনকার হাইপারসনিক যুগে সেই সময় কয়েক মিনিট বা সেকেন্ডে নেমে এসেছে। একটি ভুল বোতামে চাপ, একটি ভুল সংকেত, আর কয়েক মিনিটের মধ্যেই পুরো পৃথিবী বদলে যেতে পারে। আর এখানেই রাশিয়ার সবচেয়ে বড় তুরুপের তাস। তাদের হাতে এখন এমন সব ভয়ঙ্কর অস্ত্র রয়েছে যা কেবল সিনেমার পর্দাতেই কল্পনা করা যেত। এর মধ্যে অন্যতম হল আর এস টোয়েন্টি এইট সারমাত। এটি এক বিশাল আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, যাকে ন্যাটো স্যাটার্ন টু নামে ডাকে। এটি একসাথে পনেরোটি পর্যন্ত পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে, যার প্রতিটি হিরোশিমায় ফেলা বোমার চেয়ে শত শত গুণ বেশি শক্তিশালী। অর্থাৎ একবার ছোড়া হলে এই একটি মিসাইলই পনেরোটি ভিন্ন ভিন্ন শহরে পারমাণবিক হামলা চালিয়ে গোটা একটি দেশকে মানচিত্র থেকে মুছে দিতে পারে। এর পাশাপাশি রয়েছে অ্যাভানগার্ড, এক হাইপারসনিক গ্লাইড ভেহিকেল যা শব্দের চেয়ে সাতাশ গুণ বেশি গতিতে ছুটতে পারে। এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এটি বায়ুমণ্ডলের মধ্যেই তার গতিপথ পরিবর্তন করতে পারে, যার ফলে বিশ্বের কোনো মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থাই একে ট্র্যাক করে ধ্বংস করতে পারে না। এটি র্যাডারের চোখে ধুলো দিয়ে আচমকা আঘাত হানে, শত্রুকে প্রতিক্রিয়া জানানোর কোনো সুযোগই দেয় না। আরও রয়েছে সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা পোসাইডন, এক পারমাণবিক শক্তিচালিত ড্রোন সাবমেরিন, যাকে ডুমসডে ওয়েপন বা প্রলয়ের অস্ত্র বলা হয়।
এটি উপকূলে আঘাত হেনে শত শত ফুট উঁচু তেজস্ক্রিয় সুনামি তৈরি করতে সক্ষম, যা মুহূর্তের মধ্যে নিউ ইয়র্ক বা লস অ্যাঞ্জেলেসের মতো একটি উপকূলীয় শহরকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে। এই তিনটি অস্ত্র মিলিয়ে রাশিয়ার প্রতিরোধ ক্ষমতা এখন এমন এক ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছেছে যা যুক্তরাষ্ট্রকে যে কোনো সামরিক পদক্ষেপ নেওয়ার আগে হাজারবার ভাবতে বাধ্য করবে। আর এই ভয়টাই এখন রাশিয়ার সবচেয়ে বড় অস্ত্র। এই নতুন বাস্তবতায় ওয়াশিংটনের সামরিক নীতিতে এক আমূল পরিবর্তনের ঝড় উঠেছে। এতদিন যুক্তরাষ্ট্রের কৌশল ছিল ফরওয়ার্ড ডিটারেন্স, অর্থাৎ নিজের দেশ থেকে হাজার হাজার মাইল দূরে শত্রুর উঠোনেই যুদ্ধ ঠেকিয়ে রাখা। কিন্তু এখন শত্রু নিজেই তাদের দোরগোড়ায় ঘাঁটি গেড়ে বসেছে। এই ঘটনা আমেরিকার সাধারণ মানুষের মনেও এক গভীর অনিশ্চয়তা ছড়িয়ে দিচ্ছে। পেন্টাগনের কর্মকর্তারা স্বীকার করছেন যে রাশিয়ার এই পদক্ষেপ তাদের জন্য দুই ফ্রন্টের চাপ তৈরি করেছে। একদিকে তাদের ইউক্রেনকে সমর্থন জুগিয়ে যেতে হচ্ছে, অন্যদিকে নিজেদের ঘরের পাশে ভেনেজুয়েলার সৃষ্ট এই নতুন সংকট সামাল দিতে হচ্ছে। এই উত্তেজনার আঁচ ছড়িয়ে পড়ছে গোটা লাতিন আমেরিকায়। অঞ্চলটিতে তৈরি হচ্ছে এক নতুন রাজনৈতিক বিভাজন। কিউবা এবং নিকারাগুয়ার মতো দেশগুলো প্রকাশ্যে রাশিয়ার পক্ষ নিয়েছে, অন্যদিকে কলম্বিয়ার মতো মার্কিন মিত্র দেশগুলো আমেরিকার পাশে দাঁড়িয়েছে। আর ব্রাজিলের মতো আঞ্চলিক শক্তিধর দেশগুলো নিরপেক্ষ অবস্থান বজায় রেখে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। এই বিভাজন শুধু রাজনৈতিক মঞ্চেই সীমাবদ্ধ থাকছে না, এটি সমগ্র অঞ্চলের নিরাপত্তা, বাণিজ্য এবং অর্থনীতিকেও নাড়িয়ে দিচ্ছে। রাশিয়া খুব ভালোভাবে জানে যে স্নায়ুযুদ্ধ পরবর্তী বিশ্বে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় দুর্বলতা তার অদম্য অহংকার এবং নিজেকে অপ্রতিরোধ্য ভাবার মানসিকতা। তাই তারা ভেনেজুয়েলায় ঘাঁটি তৈরি করে সরাসরি সেই অহংকারই আঘাত করেছে। মস্কো যেন ওয়াশিংটনকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, দেখো, তোমার প্রভাব বলয়ের ভেতরে তোমারই মাটির পাশে এখন আমাদের পতাকা উঠছে। এই বার্তা কেবল ওয়াশিংটনের জন্য নয়, এটি গোটা বিশ্বের জন্য এক সশব্দ ঘোষণা। রাশিয়া দুর্বল হয়ে যায়নি, রাশিয়া এখনও এক অপ্রতিরোধ্য সুপার পাওয়ার। কিন্তু এই ভয়ঙ্কর ভূরাজনৈতিক খেলার প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে এক বিধ্বংসী ঝুঁকি। মাত্র এক সেকেন্ডের ভুল বোঝাবুঝি, রাডারে একটি ভুল সংকেত অথবা কোনো এক কমান্ডারের স্নায়বিক চাপ ধরে রাখতে না পারা, যে কোনো একটি ঘটনাই পুরো পৃথিবীকে এক প্রলয়ঙ্কারী পারমাণবিক আগুনে ডুবিয়ে দিতে পারে। তাই এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে একমাত্র মুক্তির পথ হতে পারে কূটনীতি। কিন্তু আসল প্রশ্ন হল, কে প্রথম শান্তির পথে হাত বাড়াবে, রাশিয়া নাকি যুক্তরাষ্ট্র? কারণ এই অহংকারের খেলায় যে পক্ষই প্রথম আলোচনার টেবিলে বসার প্রস্তাব দেবে, বিশ্ব তাকেই দুর্বল হিসেবে দেখবে। তাই দুই পক্ষই এখন পরস্পরের দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে, কিন্তু কেউই এক ইঞ্চিও পিছিয়ে আসতে রাজি নয়। এই সংকটের একটি মানবিক দিকও রয়েছে, যা প্রায়শই ক্ষমতার লড়াইয়ের ডামাডোলে হারিয়ে যায়। যুদ্ধ মানেই লক্ষ লক্ষ মানুষের মৃত্যু, কোটি কোটি মানুষের বাস্তুচ্যুতি, শরণার্থী সংকট এবং এক অনিশ্চিত ভবিষ্যৎ। লাতিন আমেরিকা আরেকটি রক্তক্ষয়ী অধ্যায় দেখতে চায় না। জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো মরিয়া হয়ে চেষ্টা করছে একটি কূটনৈতিক সমাধানের পথ খুঁজে বের করতে, কিন্তু সময় দ্রুত ফুরিয়ে আসছে আর ভুলের কোনো সুযোগ নেই। আজ পৃথিবী এমন এক বাস্তবতায় দাঁড়িয়ে যেখানে পারমাণবিক যুদ্ধ মানে দুটি দেশের সংঘাত নয়, বরং সমগ্র মানবজাতির অস্তিত্বের সংকট।
রাশিয়া এবং যুক্তরাষ্ট্র উভয় পক্ষকেই এখন বুঝতে হবে যে এই খেলায় কোনো বিজয়ী থাকবে না। জয় নয়, একসঙ্গে বেঁচে থাকাটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ভেনিজুয়েলায় রাশিয়ার পারমাণবিক উপস্থিতি এখন আর কেবল একটি দেশের সিদ্ধান্ত নয়, এটি পুরো বিশ্বের নিরাপত্তা কাঠামোকে পাল্টে দেওয়ার এক ভয়ঙ্কর সূচনা। এখন সময় এসেছে শক্তির আস্ফালনের বদলে বুদ্ধি, ধৈর্য এবং শান্তির রাজনীতি করার। কারণ ইতিহাস বারবার প্রমাণ করেছে, যে জাতি ভয়কে সৃষ্টি করে সে শক্তিশালী হতে পারে, কিন্তু যে জাতি ভয়কে নিয়ন্ত্রণ করতে পারে কেবল সেই টিকে থাকে। এখন দেখার বিষয়, ওয়াশিংটন এই নতুন ভয়কে কিভাবে সামাল দেয়, নাকি তাদের অহংকার পৃথিবীকে ঠেলে দেয় স্নায়ুযুদ্ধের চেয়েও গভীর কোনো অন্ধকারের দিকে।